কেরিয়ারের সুসময় পার করছেন তরুণ অভিনেত্রী সাদিয়া আয়মান। ফুলের নামে নাম নাটক দিয়ে দর্শকের মাঝে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছিলেন ছোট পর্দার এই অভিনেত্রী। কিন্তু ইতিমধ্যেই তার একটি ভিডিও ক্লিপ ফাঁস হয়ে যাওয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তিনি ট্রলের শিকার হচ্ছেন। অবশেষে তিনি এই ভিডিওটি নিয়ে মুখ খুললেন। তিনি মূলত প্রথম আলোতে দেওয়া একটা ইন্টারভিউতে গিয়েছিলেন। সেখানে কোনো এক সময় কোনো এক সাংবাদিক এই ভিডিওটি ধারণ করে থাকে এবং তাকে না জানিয়ে এই ভিডিওটি তিনি পোস্ট করেন। এতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত হয়ে আছে এই অভিনেত্রী। কিন্তু এই অভিনেত্রী অবশেষে এই ভিডিওটি নিয়ে সেই সাংবাদিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে প্রথম আলোকে। কিন্তু প্রথম আলো এই সাংবাদিকের ব্যবস্থা নিয়েছেন, তাকে সাময়িকভাবে তাদের প্রথম আলো থেকে বহিষ্কার করেছে। এছাড়া আর তেমন কোনো ব্যবস্থা নেয়নি। কিন্তু এই ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেতা ইতিমধ্যেই পাশে পেয়েছেন তানজিম তিশা এবং মৌসুমী হাদিমকে। তারাও এই সাংবাদিকের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে। সাদিয়া আয়মান সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।